গত কোরবানি ঈদে মুক্তি পায় শাকিব খানের অভিনীত ও রায়হান রাফির পরিচালিত তুফান সিনেমাটি। শুরু থেকেই ছবিটি নিয়ে হাউসফুল ছিল দেশের প্রেক্ষাগৃহে। এরপর মাত্র 15 দিনেই আয় তুলে নেন ছবিটি। শুধু বাংলাদেশেই নয়, আমেরিকা সহ বিভিন্ন দেশে হাউসফুল যায় সিনেমাটি। দেশের ইতিহাসে অন্যতম ব্যবসা সফল সিনেমা তুফান। কিন্তু দেশে সাম্প্রতিক রাজনৈতিক পালাবদল ও বন্যা পরিস্থিতির কারণে থেমে যায় দুষ্টু কোকিলের বাজনা। বিনোদন অঙ্গন নিয়ে মানুষের আগ্রহ হারিয়ে যায়। একই সঙ্গে বন্ধ হয়ে যায় প্রেক্ষাগৃহগুলো। প্রায় দেড় মাস পর আবার নতুন করে চালু হয়েছে সিনেমা হলগুলো। এরপর 30 আগস্ট থেকে আবারও প্রেক্ষাগৃহে আসছে তুফান। এরই মধ্যে নতুন খবর নিয়ে এলেন নির্মাতা রায়হান রাফি। ওটিটিতে আসছে তুফান। সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্মাতা জানিয়েছেন, বছরের বহুল প্রতীক্ষিত সিনেমা তুফান ওটিটিতে আসতে চলছে। শীঘ্রই ছবিটি দেখা যাবে অনলাইনে।